আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে জিঙ্গার এরিয়াতে চলে আসছি। এই এলাকায়, যে এলাকায় আছি, এলাকায় গ্রীষ্মকালীন মৌসুমে ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দল, বরবটি, ঢেঁড়স এগুলো চাষ করা হয়। আর শীতকালীন মৌসুমে অধিকাংশ জমিতে শুধু শিম চাষ করা হয়। শিম কিন্তু এই জায়গায় মনে করেন যদি 100টা জমি থাকে, তাহলে 95টা জমিতে শিম চাষ করা হয় শিমের মৌসুমে। কারণ আমার পাশে যিনি আছেন, উনি আছেন মোহাম্মদ আব্দুল করিম ভাই, ভালো একজন কৃষক। ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এখন এই মুহূর্তে যে জিনিসগুলা করতেছেন, আপনাদের এখানে দেখতে পাচ্ছি সে ঝিঙ্গা আছে। এই যে ঝিঙ্গাগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু কিছু খটি আছে, কিছু আবার বড় আছে, কিছু আবার লম্বা আছে। ওই লম্বা ঝিঙ্গা একটু দেখাও। এই যে ঝিঙ্গাগুলা দেখতে পাচ্ছেন, এই ঝিঙ্গা কিন্তু কৃষক অনেক পরিশ্রম করে কিন্তু এই ঝিঙ্গাগুলা চাষ করে আবার, এবং এই শাকসবজি চাষের উপরে কিন্তু তাদের জীবিকা নির্বাহ করে থাকে। এখন করিম ভাইয়ের সাথে আলাপ করবো এটা যে এই জায়গায় কত শতক জমি তুমি ঝিঙ্গা চাষ করছো?
এই তোমার 32 শতক।
32 শতক জমিতে ঝিঙ্গা চাষ করা হয়েছে। জাতের নাম কিটা?
Metal eureka.
Metal, মানে কোম্পানি হচ্ছে মেটাল আর জাত হচ্ছে ইউরেকা। তবে ঝিঙ্গাগুলা কিন্তু সুন্দর লাগে। এই দেখেন, ঝিঙ্গা কিন্তু ধরছে, সবে মাত্র ধরছে আর কি, এখনো শুরু মাত্র, তাই না?
জি, শুরু।
শুরু। কোন কিছু বিক্রি করছেন কিনা?
কিছু বিক্রি করছি।
কত টাকা করে বিক্রি?
50 টাকা, 40 টাকা যাইতাছে।
হ্যাঁ, বর্তমানে 50 টাকা, 40 টাকা পাইকারি বিকতাছে।
বিকতাছে। জি।
আজকে কি বিক্রি হইছে না?
না, আজকে বিক্রি হইছে না, এই গতকাল বেচমু।
মানে আগামীকালকে বিক্রি হইব। আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে এই জায়গায় কত শতক জমি আছে ঝিঙ্গা আপনার?
32 শতক।
32 শতক। 32 শতকে কতদিন হয়েছে? এক মাস হয়ে গেছে না আরো বেশি হইব?
বেশি হইব, 1.5 মাস হইব।
1.5 মাস।
জি।
আরো কয় মাস থাকবো?
থাকবো, আরো 1.5 মাস থাকবো।
আরো 1.5 মাস, টোটালি 3 মাস।
টোটালি 3 মাস।
3 মাসে এই 32 শতকে খরচ হইতে পারে কত টাকা?
খরচ 50,000 হইব খরচ।
32 শতকে?
জি।
50,000 টাকা বেশি লাগতেছে না? আমার কাছে তো মনে হয় 50,000 টাকা বেশি লাগতেছে। কি এক কিয়ারে তো 25-30 হাজার টাকার বেশি লাগার কথা না।
50,000 লাগবো।
মানে একবারে নিজের উস টুস যা আছে সব ধরিয়া।
সব ধরিয়া।
আচ্ছা, ঠিক আছে, 40 থেকে 50 হাজার টাকা খরচ। তাহলে 3 মাস পরে কত টাকা বিক্রির আশা করতেছেন?
1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা বিক্রি করলে 50 বাদ দিলে আরো 1 লাখ টাকা থাকে।
1 লাখ টাকা থাকে।
টোটালি 1 লাখ টাকা বা মনে করেন 1 লাখের আশেপাশে কিছু কম বেশ হইতে পারে। 3 মাসে 1.5 লাখ টাকা বিক্রি আসবে, খরচ হবে 50,000 টাকা। এই ঝিঙ্গার জমিতে 50,000 টাকা খরচ করে যদি 1.5 লাখ টাকা বিক্রি করা যায়, তাহলে 1 লাখ টাকা লাভ থাকবে। এতে অবশ্যই অবশ্যই আপনাদের লাভ হবে যদি আপনারা ঝিঙ্গা বা এরকম শাকসবজি চাষ করতে থাকেন। এতক্ষণ যারা যারা আমাদের সাথে ছিলেন, পাশে থাকবেন, একটু সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।